হ্যালো গাইস, আমরা যাচ্ছি এখন পাহাড়ে, পাহাড়ের নর্থ সিকিম, Gangtok, দার্জিলিং, নর্থ সিকিম সব ঘুরে আমরা আমেরিকা আসবো।
হ্যাঁ হ্যাঁ, Gangtok, দার্জিলিং, নর্থ সিকিম সব ঘুরে আমরা 18 তারিখে আসবো, আমেরিকা আসবো। জয় আমেরিকা।
কলকাতা, তুমি খুব গরম হচ্ছ, তাই আমরা শীতকে মিস করছি, তাই আমরা ঠান্ডার কাছে যাচ্ছি।
হ্যাঁ,
সমতলে চলতে চলতে আমার পা খুব ব্যথা হয়ে গেছে, তাই আমরা বরফের দেশে যাচ্ছি।
আমরা স্বপ্নেও ভাবিনি গতকাল আমাদের ট্রেনের টিকিটটি ক্যান্সেল হয়ে যাওয়ার পরেও আমরা এত সুন্দর একটা বাস জার্নি পাবো। সত্যি বলছি, কলকাতা টু শিলিগুড়ি এক্সপ্রেস লাইনের বাস জার্নিটি জাস্ট ছিল অমায়িক। আর এই যে আমাদের মিঠাই সোনা উঠে পড়েছে অন্যের সিটে আর বলছে, মা এ তো বাসের সিট না, এ তো পুরো একটা বেডরুম। সত্যিই তাই। দেখুন এখানে আমার দুই দিদি আর আমার গিন্নি বসে আছে, এরপরে আবার আমাদের মিষ্টু সোনাই উঠবে, আবার আমিও উঠব। কিন্তু এই একটা সিটেই কেন আমরা এতজন মিলে উঠেছি? কারণ আজকে আমাদের বিয়ের 2টি বছর পূর্ণ হলো, তাই আমাদের দুই দিদি আমাদেরকে হঠাৎ একটি সারপ্রাইজ দিয়েছে।
সত্যিই বন্ধুরা, আজকে সারাদিনটা আমার সারপ্রাইজ পেতে পেতে কেটে গেল। প্রথমত আমরা যে এই ট্রিপটায় যাচ্ছি আমি জানতামই না। 3-4 দিন আগে এদের কেনাকাটা দেখে আর প্যাকিং দেখে আমার তো একটু সন্দেহই হয়। তারপরে এদেরকে আমি চেপেই ধরলাম যে ব্যাপারটা কি বলো। তারপরে এরা বললো আমরা ঘুরতে যাচ্ছি। কিন্তু যখন শুনলাম ট্রেনের টিকিটটা ক্যান্সেল হয়েছে, মন খারাপ করে ব্যালকনিতে দাঁড়িয়েছিলাম। মা, হঠাৎ দেখি আমার বরমশাই হাতে ফুলের মালা নিয়ে হাজির। তার কাণ্ড দেখে আমি তো পুরোই অবাক। এটি ছিল আমার কাছে সকালের বেস্ট সারপ্রাইজ। তারপরে সে আমাকে জানালো আমরা বাসে যাচ্ছি, আমাদের বাসের টিকিট হয়ে গেছে। এবার আমি ওকে মালাটা পরিয়ে দিলাম। ও যে ক্যামেরাটা কোথায় সেট করেছিল আমি সেটাই জানতাম না বন্ধুরা। এই যে প্রথমে হয়ে গেল একটা গরমিল। আসলে বন্ধুরা আমার হাতে ব্যথা ছিল বলে আমি প্রথমে ঠিক করে ঘুরতে পারিনি। আমি ওকে বলছিলাম আমার হাতে ব্যথা। এই যে আমাদের মা আমাদের আশীর্বাদ করার জন্য সকালবেলা ধান দুব্বো মিষ্টি নিয়ে চলে এসছে। মা আমাদের সকালবেলায় বলেছিল যে তোরা কিন্তু কিচ্ছু খাবি না সকালবেলা, আমি আশীর্বাদ করব, মিষ্টি দেবো ঠাকুরকে, তোদেরকে মিষ্টি খাওয়াবো, তারপরেই তোরা কিছু খাবি। তো এটাই ছিল আমাদের সকালের গল্প।
আপনাদেরকে বলে দিই, আপনারা যদি এনজিপিতে আসার আগে ট্রেনের ওয়েটিং লিস্ট দেখেন তাহলে টিকিট কাটবেন না, কারণ সেটি কনফার্ম হয় না। তাই আপনারা তার থেকে ভালো বাসে চলে আসবেন। আর আমাদের মতন এরকম বাস পেলে তো কোনো কথাই হবে না।
খাওয়া দাওয়া শেষ করে আমরা যে যার সিটে চলে আসলাম। এই যে আমাদের সিট।
সিট তো না যেন বড় একটা বেড, দুটি বাচ্চা নিয়ে খুব কমফোর্টেবলভাবে আপনারা শিলিগুড়ি পৌঁছে যাবেন। ঠিক 10:30টায় আমরা পৌঁছে গেলাম কৃষ্ণনগরে।
আমাদের 10 মিনিট টাইম দেওয়া হয়েছিল ওয়াশরুমে যাওয়ার জন্য আর খাওয়া দাওয়া করার জন্য।
দোকানটি যেমন বড় আর তেমনই ভিড়। সত্যি এখানে অনেকগুলো বাস দাঁড়িয়েছিল আর সবাই সরভাজা সরপুরি কিনছিল। কিন্তু আমি আপনাদেরকে বলবো, এই সরভাজা আর সরপুরি কেনার আগে আপনারা প্লিজ একটাবার টেস্ট করে দেখবেন, যদি ভালো লাগে আপনারা বেশি কিনবেন, কারণ প্রত্যেক দিনই টেস্ট সমান থাকে না।
আমাদের সরভাজা নেওয়া হয়ে গেছে। এখানে লেখা আছে সরভাজা 600 টাকা কেজি আর সরপুরিয়া 600 টাকা কেজি।
আপনারা খাবার কিনে নিয়ে বাসে চলে যাবেন, কারণ এখানে বসে খেতে গেলে অনেকটা টাইম লাগবে আর ততক্ষণ বাসগুলি দাঁড়ায় না। আমরাও কিছু খাবার নিয়েই বাসে উঠে পড়েছি আর এরই মধ্যে বাস আমাদের ছেড়ে দিয়েছে।
আর বন্ধুরা, তোমাদেরকে বলে রাখি, আমাদের বাস থেকে শুধু জলের বোতল দিয়েছিল, খাবার আমাদের দেয়নি, আমরা বাড়ির থেকে নিয়ে নিয়েছিলাম।
আর এখন খাওয়া দাওয়া করেই আমরা ঘুমিয়ে পড়ব, আর চোখ বন্ধ করলেই আমরা পৌঁছে যাব শিলিগুড়িতে। আর এই এক ঘুমেই আমরা অলমোস্ট পৌঁছে গিয়েছি শিলিগুড়িতে। তো কিছু ইনফরমেশান আমি এখন আপনাদেরকে দিয়ে দিই। মাথার কাছে রয়েছে 4টি চার্জিং পয়েন্ট, এপাশে দুটো এপাশে দুটো, ফোন রাখার জায়গা, এদিকে আছে একটি লাইট, এপাশে একটি লাইট, আর মাথার কাছে দুটি এসি, আর পায়ের কাছে দুটি এসি, আর ওই ব্যাগ রাখার জন্য একটি জায়গা, দুটো ব্যাগ আরামসে ধরে যাবে। আর এই যে আমার গিন্নি এখনও ঘুমাচ্ছেন, তো একটু বাইরেটা আপনাদের দেখিয়ে দিই।
এবার আমরা আস্তে আস্তে রেডি হয়ে নেবো। আমরা পৌঁছে গেছি শিলিগুড়ি, আর একটু সময় পরে আমরা বাস স্ট্যান্ডে নেমে যাবো। এই যে আমার বর রেডি হয়ে নিচ্ছে, এই যে ব্যাগট্যাগ সব গুছিয়ে নিল। ইস, হাসছে দেখো না, বদমাস।
বাস থেকে নামার সঙ্গে সঙ্গেই আপনারা দেখতে পারবেন আপনাদের জন্য অপেক্ষায় আছে অনেক গাড়ি চালক দাদারা। শুধু আপনাদেরকে একটু বার্গেনিং করে নিতে হবে, তাহলেই অনেক কম খরচায় আপনারা আপনাদের গন্তব্যস্থলে পৌঁছে যাবেন। কিন্তু আমাদের গাড়ি আগের থেকে ঠিক করা আছে। আমরা এসেছি Gangtok এর এক হোটেলের মালিক জাবেদ ভাইয়ার সাথে 70,000 টাকার প্যাকেজ কন্ট্যাক্ট করে। আমরা দুটি বাচ্চা নিয়ে টোটালে 8 জন লোক 7 দিন ঘুরব নর্থ সিকিম, দার্জিলিং, Gangtok. প্রত্যেকটি জায়গায় 3টি করে রুম পাবো। প্রত্যেকটি জায়গায় গাড়ির খরচা, খাওয়া দাওয়ার খরচা সমস্ত কিছু মাত্র 70,000 টাকায়। আপনারা যদি এই জাবেদ ভাইয়ার নাম্বার চান তাহলে একটাবার প্লিজ সাবস্ক্রাইব করে কমেন্ট করে দিন, তাহলেই আমি খুব তাড়াতাড়ি আপনাদেরকে জাবেদ ভাইয়ার নাম্বারটি দিয়ে দেবো।
আরে আমার মুখটা ড্রাই হয়ে যায় প্রচন্ড পরিমাণে।
আচ্ছা, আপনার মুখটা ড্রাই হয়ে যায়?
হ্যালো, হ্যাঁ মুখটা খুব ড্রাই হয়ে যায়, তার জন্য আমাকে মাখি হলো পন্ডস ক্রিম।
আচ্ছা,
পন্ডস না, ওটা কি হলো, নিভিয়া। নিভিয়া হলো হোয়াইট সফট।
ওকে ওকে। আচ্ছা, সবাই হাগা ফাগা হয়েছে?
আমাদের হাগা কমপ্লিট, যাদের হয়নি তারা বাস স্ট্যান্ডে গিয়ে হাগবে।
বের করবে না কিছু আমাদের জন্য?
লেডিস তো করছে কেন? এটা তো আমার।
হ্যাঁ, এটা কি ছিল? না, এটা কি ছিল? এটা তো রেকর্ড হয়ে গেল, এটা তো রেকর্ড হয়ে গেল।
এবার আমরা Gangtok এ যাওয়ার জন্য গাড়িতে উঠে পড়বো। এই যে আমার বরমশাই গাড়িতে উঠে টুং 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 করে এই যে খামকটা বাজানো শুরু করে দিয়েছে, দেখো। এই যে আমাদের মিঠাই পিছন থেকে উঁকি দিয়ে দেখছে আর বলছে, মামাই দে না দে না, আমি একটু বাজাই, একটু দে না মামাই।
দিলে তুই বাজাতে পারবে ধরি না, দিলে তুই ভেঙে দেবে বাবা। না না, বাজাচ্ছি, শোনো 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 শোনো, বলো বলো বলো, আমরা এসে গেছি দার্জিলিং, শিলিগুড়ি, যাচ্ছি এবার Gangtok.
আমরা এবার Gangtok এর উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। কি মনোরম পরিবেশ বন্ধুরা, আমাদের যে কি ভালো লাগছিল, আমাদের মনটা পুরো ফ্রেশ হয়ে গেছিলো। এই যে আমরা পাহাড় দেখতে পেয়েছি বন্ধুরা, আমাদের রিয়াকশনটা জাস্ট শোনো বন্ধুরা।
সামনে দেখো,
কি সামনে?
ওই দেখ গাছ দেখো না, কত উপরে গাছ।
ওই দেখো, ওই যে বাবা, এই যে পাহাড়,
Lovely! Oh my God!
কুয়াশাটা না থাকলে না আরো ভালো দেখা যাবে বলো।
ওই তো
দেখো মনে হচ্ছে মেয়ে।
Oh my God!
ওই দেখতে পাচ্ছ?
না, আসল পাহাড়।
বুঝতে পারছো কিছু?
ওই দেখো মেঘের উপর দিয়ে কালো কালো কিছু দেখা যাচ্ছে।
এইদিকে এই বাবা দেখো, বাবা দেখো,
এইদিকে দেখো, সামনে দেখো বাবা।
গাছ কোথায় উঠেছে? আকাশ চেয়েছে মনে হচ্ছে যেন।
তোলা যাবে ছবি?
ওয়াটারফলস হচ্ছে, ছোট ছোট মনে হচ্ছে।
ছবি তোলা যাবে?
বরফ কোথায়?
এত ছবি তোলা।
আমরা এত সুন্দর পাহাড় দেখে বন্ধুরা পুরো আনন্দে আত্মহারা হয়ে গেছি। আমরা প্রায় Gangtok এর কাছাকাছি চলে এসেছি, আর একটু সময়ের মধ্যে আমরা Gangtok এ ঢুকে যাব। আর 28 কিলোমিটারের দূরত্বে Gangtok.
আমরা চলে এসেছি Gangtok ট্যাক্সি স্ট্যান্ডে। এই যে আমাদের গাড়ি, এই গাড়িটাই আমাদের হোটেলের সামনে ছেড়ে দেবে।
সমস্ত বড় গাড়ি এই Gangtok এর ট্যাক্সি স্ট্যান্ডেই দাঁড়াবে। এখান থেকে ছোট গাড়ি করে আপনাদেরকে হোটেল অবধি পৌঁছে দেওয়া হবে।
আমরা গাড়ি থেকে নেমে এবার আস্তে আস্তে আমাদের হোটেলের দিকে হাঁটছি। আর বন্ধুরা, আমার অবস্থা দেখো, এতটা ট্রাভেল করে আমি পুরো পাগলি হয়ে গেছি, আমাকে আর দেখা যাচ্ছে না। এই যে সামনে হেলতে দুলতে হেঁটে হেঁটে যাচ্ছে, উনি হচ্ছেন আমাদের মোটু জামাই।
পাহাড়ি রাস্তাগুলো বন্ধুরা এতটাই সরু যে হোটেলের সামনের রাস্তায় গাড়ি দাঁড় করালে সঙ্গে সঙ্গে জ্যাম হয়ে যেতে পারে। তাই গাড়ি কাছেই স্ট্যান্ডে দাঁড় করিয়ে ওখান থেকে হেঁটে হেঁটে আসতে হবে আপনাদের।
এই যে আমরা চলে এসেছি আমাদের হোটেল সানশাইনে।
আর এটাই হলো জাবেদ ভাইয়ার হোটেল। এই হোটেলের সাথেই আমরা 70,000 টাকার প্যাকেজ কন্ট্যাক্ট করে এসেছি।
এবার আমরা রিসেপশনে কথা বলে চলে যাব আমাদের রুমে।
বন্ধুরা, জাবেদ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করলে অবশ্যই পাহাড় ভিউ রুম নিয়ে আগের থেকে কথা বলে নেবেন, না হলে কিন্তু পাহাড় ভিউ রুম সবসময় পাবেন না।
এবার তোমাদের একটু খাবারের জায়গাটা ঘুরে দেখাই।
ডাল, ডিম ভাজা আর মাছের ঝোল ছাড়া অন্য কোনো খাবারের অর্ডার কিন্তু আপনারা দেবেন না, সেটা ভালো পাবেন না।
এই যে চলে এসেছি বন্ধুরা রুমে। জাস্ট ভিউটা দেখো আমাদের রুম থেকে। ও মাই গড, শুধু একটু দেখো তোমরা। আমরা একটু জানলাটা খুলে নিই। দেখো বন্ধুরা, দেখো কি দারুণ দৃশ্য। ও বন্ধুরা, আপনারা প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের অবশ্যই জানাবেন ভিডিওটি কেমন হয়েছে, যাতে করে আমরা আরও ভিডিও বানাতে পারি।